সমস্ত প্রণাম পর্ব সারার পর চলে এলো খাবার দাবার। দেখো এখানে কি কি খেতে দিয়েছে আমাদের, পুরো অতিথিদের মতন আপ্যায়ন করছে আমার মা।
আর এদিকে আমার নন্টু নন্টু করতে করতে এন্ট্রি নিয়েছে লালি মাসি।
এবার এন্ট্রি নিচ্ছে আমার ছোট কাকিমা, মানে গুল্লুর মাসি। আর এটা হচ্ছে আমার বাবার এক বন্ধু, যে আমার জন্য চকলেট নিয়ে এসেছে, যেটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। এবার দেখো গুল্লুর মা ঢুকছে, যার জন্য একটু মজা করে উলু দিচ্ছে সবাই।
এই যাইবো কই? যাইবু বল, যাইবু
আর এখানে দেখো আমি একবার ছাদে এসেছিলাম দেখতে যে খাওয়া দাওয়ার জন্য কিরকম কি সেট আপ রেডি করেছে। তো এখানে মোটামুটি খাওয়া দাওয়ার জন্য সব রেডি করছে, এবার সবাইকে বসিয়ে দেওয়া হবে।
খেতে বসছি, আর একজন এখনো ফোনে ব্যস্ত।
আর এদিকে আরেকজন আমাকে ব্লগিং শেখাচ্ছে।
ওভাবে নয়, আমরা খেতে বসে পড়েছি বলো।
আর হ্যাঁ, এর আগের ভিডিওটাতে তোমরা সবাই আমাকে বলেছো যে আমাকে খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল,
যেটা শুনে আমি খুব খুশি হয়েছি। তার জন্য অনেক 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 thank you, অনেক ভালোবাসা। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো।
এই যে আমার জন্য স্পেশাল ফুলকপির পাকোড়া।
এখানে হয়েছে নবরত্ন ডাল, ভেটকি মাছের ঝাল। এবার চলে এসেছে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ। এবার পাতে পড়ে গেছে গরম গরম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস।
না না না, থাক থাক।
হয়েছে বলো রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে।
এখানে ছিল চাটনি, পাঁপড়, আর এখানে এক হাঁড়ি গুল্লুর দেওয়া পান্তুয়া। আর এটা তো ছিল আমার বিয়ের স্পেশাল মিষ্টি কালাকাঁদ। সায়কদারা সবার শেষে এসেছিল, যে কারণে সবার শেষেই খাচ্ছিল। মাও ওদের জন্যই ওয়েট করছিল, তাই ওদের সাথেই মাও খেতে বসে গেছিল।
মা, এই আইসক্রিম খাবো। গ্যালনটা একটু দেখাও।
দেখি কি গেল।
পুরো প্লাস্টিক থেকে বের করো।
এটা কি বিয়ের আইসক্রিম?
না না, এটা হয়তো নাতি হয়েছে বলে তাই জন্য।
কার নাতি হলো? এমা তোদের তো সবে বিয়ে হলো রে।
আমার না, মাসির নাতি হয়েছে।
মাসির নাতি।
দাও দাও, ছোট ভাই দাও।
সবশেষে আইসক্রিম। তোরা কে কে আইসক্রিম খাবি? ক্লান্ত হয়ে পড়েছে।
আমাকে এখানে দিতে হবে কাবাই করে।
তাহলে আমার চাটা আইসক্রিম নিতে হবে। তাহলে আমার চাটা আইসক্রিম নিতে হবে।
দেখেছো আমার দরজাল ননদের কথা শুনেছো? তোমরা সবাই প্রে করো তোমরা যেন প্রত্যেকে এরকম একটা করে দরজাল ননদ পাও।
খাইনি এখনো।